ওরে মুসলমান শোনো, আমার আল্লাহ যেই মুহূর্তে আবু লাহাবের ধ্বংসের কথা বলিয়া সূরা নাজিল করলেন, আবু লাহাবের বিবি নাম হলো উম্মে জামিল। এই উম্মে জামিল বড় একটা পাথর নিয়া আল্লাহর পয়গাম্বরকে মারার জন্য এবার রেডি হয়ে গেছে। শুনে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর খানায় কাবার সামনে বসা ছিলেন, দাঁড়ানো ছিলেন, সঙ্গে ছিল আল্লাহর পয়গম্বরের বন্ধু আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভালো করে শুনো, আল্লাহর পয়গম্বরের বন্ধু, আল্লাহর পয়গম্বরের সাথী আবু বকর দূর থেকে যখন দেখলেন উম্মে জামিল আসতেছে, আল্লাহর পয়গম্বরকে আবার বললেন, ওগো পয়গম্বর, ওই তো দেখা যায় আপনার চাচি আবু লাহাবের বিবি পাথর নিয়ে আপনাকে মারার জন্য আসতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু লাহাব যেরকম পাথর দিয়া আল্লাহর পয়গাম্বরকে মারার জন্য গেছিল, তার বিবিও এবার পাথর নিয়ে মারার জন্য যাইতেছে। জোরে বলেন ঠিক না? আমার ভাইয়ের, আবু লাহাবের বিবি এবার খানায় কাবার সামনে গেল। আল্লাহর পয়গম্বর বললেন, এ আবু বকর, টেনশন করিও না, চিন্তা করিও না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ওরা আবু বকর শোনো, এত টেনশন নাই, চিন্তা নাই, আমাদের সঙ্গে আছেন কে? আর একটু আস্তে আল্লাহর নাম টানেন, জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? ওরা আবু বকর শোনো, টেনশনের দরকার নাই, চিন্তার দরকার নাই, আবু লাহাবের বিবি আসতে তাকে দাও, আমাদের সঙ্গে মহান আল্লাহ আছেন। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান যদি বিপদের সম্মুখীন হয়, আর ওই মুসলমানের ঈমান আর তাওয়াক্কুল আর বিশ্বাস যদি আল্লাহর উপরে তার থাকে, মহান আল্লাহ অবশ্যই তারা বিপদ থেকে বাঁচায় কি বাঁচায় না? আর একটু জোরে হন না আপনারা, বাঁচায় কি বাঁচায় না? আমার আল্লাহ এবার বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, তুমি যদি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, জবান খুলে বলেন আমাদের রবের নামটা কি? আর একটু আসতে হয়। আমাদের রবের নাম, জবান খুলে বলেন আমাদের রবের নাম কি? আমার ভাইরা, আমার আল্লাহ এবার বলেন, ওরে বান্দা শোনো, তোমরা যদি আমাকে আল্লাহ বলে স্বীকার করো, সুম্মাস্তাকামু, অতঃপর আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করিয়া এই কথার উপর তোমরা দৃঢ় থাকো, অটল থাকো, অবিচল থাকো, আমি আল্লাহ বললাম বান্দা শোন, আমি আল্লাহ যত বিপদ আসুক না কেন, আমি আল্লাহ ফেরেশতা পাঠাইয়া তোরে সাহায্য করব। আল্লাহ নিজেরা ওয়াদা করছেন, যদি আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে থাকি আর এটার উপর অবিচল থাকি, তাহলে আমার আল্লাহ বলছেন যত বিপদের সম্মুখীন তুই পড়ো না কেন, উদ্ধার করবেন আমাদেরকে কে? আল্লাহর নামটা আর একটু জুড়ে নেন ভাই, দিলটা পরিষ্কার হবে আর মজা লাগবে। কথা জুড়ে বলেন ঠিক কিনা? তাহলে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন কে? উনার নাম কি? আর একটু জুড়ে বলেন কে? আল্লাহর নাম জুড়ে নিলে কোনো লস আছে ভাই? কোনো ক্ষতি হয়নি? কথা জুড়ে হন না। লাভ না লস হয়? লাভ হয়। আল্লাহর নাম যত জোরে নিবেন তত দিলে মজা লাগবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর আবু বকরকে বললেন, এদিকে তাকান, এর আবু বকর টেনশন করিও না, আমাদের সাথে আছে আল্লাহ। এ মুসলমান ভালো করে শুনবা। এরপরে যখন আবু লাহাবের বিবি এবার আবু বকরের সামনে হাজির হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর এবার বসে গেলেন। বসিয়া মহান আল্লাহর কালাম তেলাওয়াত আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কার কালাম তেলাওয়াত করতেছেন? আর একটু জোরে বলেন কার কালাম? এ মুসলমান ভাই, আমার আল্লাহর পয়গম্বর আল্লাহর কালাম বসিয়া বসিয়া তেলাওয়াত আরম্ভ করলেন। আবু লাহাবের বিবি আবু বকরের কাছে আসিয়া বলল, ওর আবু বকর শুনো, আমি দূর থেকে দেখলাম মুহাম্মদ তোমার সামনে দাঁড়ানো, আমি এবার তোমার কাছে আসলাম, আমি আসিয়া দেখলাম মুহাম্মদ তোমার কাছে নাই, মুহাম্মদ গেল কোথায়? সুবহানাল্লাহ। অথচ আবু বকর এবার মনে মনে বলে, হায় রে হায়, আমি তো দেখতেছি আমার নবী আমার কাছে বসিয়া বসিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। আর আবু লাহাবের বিবি দেখতেছে না, অদৃশ্য করে দিলেন কে? মাঝখানে পর্দা পার্টিশন পালায় দিলেন কে? وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। আমার আল্লাহ এবার বললেন, ওগো পয়গম্বর শোনো, ভালো করে শুনবা, আপনি যখন বসে বসে কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিলেন, আমি আল্লাহ আপনার মাঝে আর আবু লাহাবের বিবির মাঝে অদৃশ্য পার্টিশনের ব্যবস্থা করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কয়জন হইলা? খুব কষ্ট লাগে আমরা সুবহানাল্লাহ শব্দটা কইতে, অথচ সুবহানাল্লাহ শব্দটার অর্থ জানেননি আপনারা? কে কে জানেন একটু হাত তুলুন। সুবহানাল্লাহ শব্দের অর্থ, সুবহানাল্লাহ শব্দের অর্থ বলতে পারবেন? অর্থ কিটা? আল্লাহ। এই যে সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ পবিত্র। তা আমি যদি এই কথার আল্লাহ পবিত্র এই কথা বলতে যদি আমার দিলে কষ্ট লাগে, আমি কি ধরনের মুসলমান আর কি রকম ইমানদার? আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বললে অনেক লাভ আছে, অনেক লাভ। কারণ পবিত্রতা ঘোষণা করতেছেন কার? দুনিয়ার কোন চেয়ারম্যানের সামনে দাঁড়াইয়া প্রস্রাব ছুটিয়া যায়, ভাও এমনি কাঁপে না। চেয়ারম্যান সাহেব চুরি যদি করে, তারপর নিজে দেখছে চেয়ারম্যান সাহেবের সরাসরি মুখোমুখি, চেয়ারম্যান সাহেব কি তার আব্দুল্লাহ আমি চুরি করছি কইব নি? চুরি করছে এই কইব, অথচ সে নিজের চোখে দেখছে, নিজে কাছে ছিল, ইউনিয়নের গম চুরি, তেল চুরি, চাল চুরি, ডাল চুরি করছে না? এত আসতে এখানে করছে কেউ করছে না? কিন্তু আব্দুল্লাহ হয় না এখানে। রাত্রে ওই নাই যাবো, রাত্রে নাই যাবো, আনালে ফিটের সাল একটা থাকতো না, তারপরও ডরায় হয় না। হ্যাঁ, কিন্তু চেয়ারম্যানের বড় আল্লাহ না? কথা জোরে কইন না কে? এই দুনিয়াটা পালে কে? চালায় কে? কাজেই ওই চেয়ারম্যানের সামনে যদি আপনি দাঁড়ায় এখন, না চেয়ারম্যান সাহেব, আপনি পুত পবিত্র, আপনার মতো মানুষ চুরি করতে পারেনি, আমি নিজে সাক্ষী, নাউজুবিল্লাহ, জোরে বলেন। আল্লাহর কথাটা বলতে আপনাদের দিলে খুব কষ্ট লাগে। আমাদের ইমানের হালত বুঝেন, আমরা কোন পর্যায়ে ইমানদার। কাজে সুবহানাল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন, আবু লাহাবের বিবি আর নবীজির মাঝখানে আল্লাহ কুদরতি একটা পর্দা ফালায় দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। আবু লাহাবের বিবি বলতেছে, এই আবু বকর, দেখছো নি আমার হাতে এটা কি পাথর? শুনলাম তোমার আল্লাহ নাকি আমার স্বামীর ধ্বংসের ব্যাপারে সূরা নাজিল করেছে। আমি যদি তোমার নবীরে পাইতাম, এই যে পাথর আছে না, এই পাথর দিরা তোমার নবীর মাথা আমি ফাটায় দিতাম। নাউজুবিল্লাহ, আরেকটু আসতে বললেন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর সব শুনতেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর এবার দাঁড়ায় গেলেন। কারণ হলো আবু লাহাবের বিবি এবার চলে গেছে। শুধু না, আল্লাহর পয়গাম্বর এরকম কষ্ট দিত না। নবীজি যখন রাত্রে বেলায় ফজরের নামাজে যাওয়ার জন্য মসজিদে যখন যাইবেন, খানায় কাবা যাইবেন, আবু লাহাবের বিবি রাস্তায় কাঁটা বিছাইয়া দিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজি যেন কষ্ট হয়, পা দিয়া যেন কাঁটা বিদ্ধ হয়, মুহাম্মদ যেন কষ্ট পায়, নাউজুবিল্লাহ। কিন্তু নবীজিকে বাঁচাইছেন কে? আর একটু জোরে বলেন কে? আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর এবার আবু বকরকে বললেন, হে আবু বকর, আমাকে মহান আল্লাহ হেফাজত করেছেন, ওই মুশরিকের হাত থেকে আমাকে হেফাজত করেছেন মহান আল্লাহ। আর আবু বকর, টেনশনের দরকার নাই, আমাদের ভরসা আছে মহান আল্লাহর উপরে। সুবহানাল্লাহ। আবু লাহাবের বিবি চলে গেছে, এজন্য আমার আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শোনো, আবু লাহাবের বিবির মতো তোমরা মহিলারাও হইও না, মানুষকে কষ্ট দিও না, মানুষের ঘরে তোমরা চুগলখড়ির মাধ্যমে আগুন লাগাইও না। আর না হয় আবু লাহাবের বিবিও জাহান্নামে গেছে, ওই আবু লাহাবের বিবির মতো তোমরাও জাহান্নামের আগুনে জ্বলতে হবে। জুড়ে বলেন ঠিক কিনা? কারণ আবু লাহাবের বিবি ছিল তাল হাতাব, সে পাহাড় থেকে শুকনো কাঠ আনতো, শুকনো কাঠ আনিয়া সে নিজে পুড়তো। এখানে তসবিহ দিছেন মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, যে শুকনো কাঠ যেরকম তাড়াতাড়ি আগুন ধরে, সে এমন সুগুল করছিল, মানুষের ঘরের মধ্যে গিয়ে কিছু বললেই ওই ঘরের মধ্যে দ্রুত একটা বেজাল লাগে যেত। এরকম কিছু মহিলা আমাদের এলাকাতে আছে না নাই? কথা জোরে আছে না নাই? এরকম মহিলা আছে না নাই? বাবারে বাবা, সুগুল করি এমন এক্সপার্ট, ঘরের ভিতরে গিয়ে 1 মিনিট বসবে, বসে আবার বের হয়ে আসবে। এই যে একটা ইনজেকশন দেয়াইছে, এখন আর ঘরের ভিতরে আর শান্তি নাই। আছে না নাই? এরকম মহিলা আছে না নাই? দুইজন মহিলা যদি এক জায়গায় হইয়া যায়, তাইলে বোঝা গেল আপনাদের আমরাগড়া এলাকা শেষ হয়ে গেছে। কথা জোরে ঠিক কিনা? এদের মতো সাংবাদিক পৃথিবীতে কমই আছে। কথা জোরে ঠিক কিনা? একটা সহজ উদাহরণ হইল, যেমন ধরেন কোনদিন যদি আপনারা waz mahfil করুন আর মাইক পাইন না, মাইকের অভাব, যে কোনো এক মহিলারা হয়ে দিলেন যে ও আল্লাহর বান্দি, আগামী কালকে তো আমরার এলাকাতে ওয়াজ হইছে, ওই খালি ও কথা হয়ে দিলেন, শেষ, আল্লাহ তো নাই। মানে 2-3 ঘন্টার ভিতরে এটা আপনারা মধ্য মৌয়াকুড়া কাদির পয়েন্ট সহ আমরাগড়া সহ অত্র ইউনিয়ন ছড়াই দিব। বুঝছুন না আমার কথা? বুঝাইতে পারছি না, বুঝছুন নি? মানে তারা মানে কথা রটাইবার লাগি এত এক্সপার্ট, যদি কোনোদিন মাইক না হয় না আপনারা খালি হইয়া দিলেন আল্লাহর বান্দি এলান দেয়া দেও, মানে আমরা এখানে খালকে ওয়াজ দেখবাই, আর মাইকিং লাগতো না, আর মাইকিং লাগতো না, কারণ ই এলান দিলে সব আছে না নাই? কিন্তু জানি না ই এলান তারা দিবনি, কিন্তু যদি শুনে যে অমুকের ছেলে অমুকের মেয়ের লইয়া গেছে কি, তাইলে খাম সারছে। তাইলে এবার যে সকালে ফান একটা খাইয়া বার হইব, ই বাড়ির মাথার থেকে হ বাড়ির আটির মাথার প্রত্যেক ঘরে ঢুকবো, ফান খাইবার কইব, ভাবি হুনছুননি কিতা বেটি, অমুকের হয় তমুকের ফুরি লইয়া গেছে, সাবধান আর কেউ কইও না, আমি তোমার কই দিছি। ওই রকম সারাটা গ্রাম একেবারে শেষ। এরকম আছে না নাই? কথা জুড়ে আছে না নাই? হায় রে ভাই, এরকম নাই মহিলা, এরা খুব এক্সপার্ট। কথা জুড়ে বলেন ঠিক কিনা? তো বলতেছিলাম, নবীজি আবু লাহাবকে তাওহীদের দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন, সে নবীজিকে মারার প্ল্যান করলো, হত্যা করার চেষ্টা করলো। জুড়ে বলেন ঠিক কিনা? আর একটু জুড়ে হন ঠিক কিনা? কাজেই ভাই একটা উদাহরণ আপনারা ভালো করে বুঝেন। ডাক পিয়ন চিনুন না আপনারা? ডাক পিয়ন, কথা কইন না আপনারা। আচ্ছা, ফিওনে সিডি আপনার কাছে লই আইছে, পিয়নে সিডি আপনার কাছে লই আইছে, কেমনে লইছে উদাহরণ না দিলে বুঝতায় না। যেমন ধরেন আপনি ঝগড়া করছেন, এই যে পলাশ বাজারে ঝগড়া করে এগুলো আপনি মাইরাইছেন, মাইরাওয়ার পরে হে একটা সিডি পাঠাইছে আপনারে পিয়নের মাধ্যমে যে কিদা ভাই সাহেব আমারও তো মাইরা গেলাই, পলাশ বাজারে কের কই আইতা নাই, যেদিন আইবাই ওই দিনই আপনারে গগ করিনি। মানে এটা সিডির কে ফাটাইছে, ফিওনাই না আপনার কাছে দিছে, কিন্তু আপনি সিডি পড়ার সাথে সাথে এমন মাথা গরম হইছে, সঙ্গে সঙ্গে ফিউন দে এক চোর দিছেন। ফিউন হয় ভাই সাহেব আমারা মারলা এখানে, হয় তুই সিডি আমার কাছে লইলে। আচ্ছা দুষ্টা কি ফিওনে? হে বেটা তো চাকরি, এরা সিডি মানুষের হাতে পৌঁছাই দেওয়া। কথা জুড়ে ওখানে ঠিক কিনা? কাজে আপনার যদি এত জ্বালা থাকে, যে লেখছে যে ফাটাইছে তার দ্বারা গিয়ে আপনি হুমকি দেন সাহস থাকলে। বুঝছেন না আপনারা কথা? হতে আসতো ঠিক বেঠিক জুড়ে এখন ঠিক কিনা? আপনার সাহস থাকলে পলাশ বাজারে গিয়া যে সংবাদ পাঠাইছে তারে গিয়া হুমকি দেন, যদি আপনার সাহস থাকে। ও ভাই, কোরআনের দ্বারক বাহক, কোরআন আল্লাহ নাজিল করছেন নবীজির উপরে, নবীজি কোরআন রেখে গেছেন। এখন আমরা হইলাম পিয়ন, আমরা কোরআন থেকে কিছু কথা আপনাদের কাছে পৌঁছায় দিব, মানা না মানা আপনাদের ব্যাপার। কাজে আমাদের কথা শুনিয়া আপনার মাথা গরম হয়ে যায়, রক্ত গরম হয়ে যায়, চক্ষু গরম হয়ে যায়। আমাদের সামনে এই রক্ত গরম দেখায় কোনো লাভ নাই। যদি দেখাইতে হয় ওই যিনি কোরআন পাঠাইছেন উনার কাছে গিয়া আপনি মাথা গরম করে দেখেন। তার একটু জোরে হয় ঠিক কিনা? আমরা হইলাম পিয়ন, আমাদেরকে কিছু বলার নাই। কাজে আজকে আপনারা দেখতেছেন না অনেক জায়গায় কোরআনের কথা বলে মাঝখানে বাধা দেওয়া হয়, আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই? কোরআনের কথা বললে বাধা দেওয়া হয়, কয় না এটা বলবেন না, রাজনীতির কথা। হায় রে ভাই, আপনি কোন কথাটা কোরআনের বাহিরে আছে এই কথাটা আপনি আমারে বলেন, আমি ইনশাল্লাহ এটা বইলা যাই। কোরআনের বাহিরে কোনো কথা আছে দুনিয়াতে? কথা জোরে হন না। সাত আসমানের উপরে, সাত জমিনের নিচে, এমনকি এই আসমান জমিনের মাঝখানে এমন কোন জিনিস আসেনি যেইটা কোরআনে নাই। নাই কথা হন এখানে সব আছে না নাই? সব আছে। কাজে কোরআনের বিরুদ্ধে যাবেন না। আবু জাহেল, আবু লাহাব যেরকম নবীর বিরুদ্ধে গিয়ে তার মৃত্যু একেবারে লাঞ্ছনাদায়ক অবস্থায় হয়েছে, এমন অবস্থায় হয়েছে শরীর থেকে পচা দুর্গন্ধ বের হয়েছে, গ্রামের মানুষ তার দুর্গন্ধ থাকতে পারে না, তার বিবিও শেষ পর্যন্ত তার কাছে থাকলো না। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কাজে বলে দেয়া যায়, উলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করলেও হুবহু আবু লাহাবের মতো আপনাদের অবস্থা হতে পারে কি পারে না?
হতে পারে। কাজে কোরআনের বিরুদ্ধে যেই যাবে, হাদিসের বিরুদ্ধে যেই যাবে, উলামায়ে কেরামের বিরুদ্ধে যেই যাবে, তার প্রতি আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে গজব আসতে পারে কি পারে না? কথা জোরে বলেন, পারে কি পারে না? কাজেই কোরআনের বিরুদ্ধে আমরা কথা বলবো না, হাদিসের বিরুদ্ধে আমরা কথা বলবো না, পয়গম্বরের বিরুদ্ধে গিয়ে আমরা কোনো জবান দিয়ে কোনো কথা বলবো না। এমন কথা আমরা বলবো না যেই কথা সরাসরি কোরআনের বিরুদ্ধে চলে যায়, এমন কথা আমরা বলবো না যেই কথা সরাসরি মাহফিলের বিরুদ্ধে চলে যায়, এমন কথা আমরা বলবো না যেই কথা সরাসরি সরাসরি আল্লাহর বিরুদ্ধে চলে যায়, এমন কথা আমরা বলবো না যেই কথা বললে সরাসরি কোরআনের বিরুদ্ধে চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? আমরা কি এরকম কথা বলবো? কথা জোরে হননি, আমরা এরকম কথা বলবো? কাজে ভাই, ইমান নিয়ে মরার দরকার আছে না নাই? দেখে কার কার নিয়ত আছে যে হুজুর ইমান নিয়ে কমসে কম মরতে হবে? আপনাদের আশা আসেনি? আশা আসেনি? সবাই জবান করলেন, আশা আসেনি? ইমান নিয়ে মৃত্যুবরণ করার আশা আসেনি? হাত নামান। নবীজির একটা হাদিস আছে, কিয়ামতের আগে মানুষ সকাল বেলায় থাকবে ইমানদার, বিকাল বেলায় হয়ে যাবে সে বেঈমান কাফের। হাদিস আছে না? কথা জোরে হন, হাদিস আছে কি আছে না? কিন্তু নবীজি হাদিসের শেষে আবার এটাও বলে দিয়েছেন, যার ঈমান গেছে, সকালে সে ইমানদার ছিল, বিকালে সে বেঈমান হইছে, সে নিজেই জানবে না যে আমি আমার ঈমান দিয়ে চলে গেছে, আমি যে বেঈমান হয়ে গেছি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আপনি নিজেই জানবেন না আপনার ঈমান কেমনে চলে গেছে। আজকে আমি বাস্তব একটা উদাহরণ দিই, দেখেন আমার কথার সাথে আপনাদের গ্রামের যুবকদের হালত, আপনাদের হালত মিলে কিনা। আমাদের কাছে আজকে বর্তমানে সুদ খুব মজা লাগে, ঘুষ খুব মজা লাগে, নাচ গান খুব মজা লাগে, হাউজি বাম্পার খুব মজা লাগে, মেয়েদের নাচানাচি দেখতে খুব মজা লাগে। কথা জোরে এখন ঠিক কিনা? খেলা দেখতে খুব মজা লাগে, কথা জোরে বলেন ঠিক কিনা? মানুষের সমালোচনা করতে খুব মজা লাগে, কিন্তু আল্লাহর কোরআনের আলোচনা শুনতে, বসতে, আসতে ততটুকু দিলে শান্তিও লাগে না, মজাও লাগে না। হাসানা মিসা? আর একটু জোরে হন না, হাসানা মিসা? এটা হলো আপনার ইমানের দুর্বলতা। আপনি বুঝবেন, আমি গতকালকে বলেছি, আপনি তখন বুঝবেন আপনার ইমান কখন শক্তিশালী ছিল, আপনি তখন বুঝবেন আপনার ইমান কখন আপনার মজবুত, যখন দেখবেন আপনার কাছে ঘুষটাও ভালো লাগে, সুদটাও ভালো লাগে, নারীর নাচানাচি দেখতে ভালো লাগে, সুদ ঘুষ ভালো লাগে, বেপরদায় চলতে ভালো লাগে, অর্ধ উলঙ্গ নারীদের দেখতে আমার কাছে আমার ভালো লাগে, তখন বুঝবেন আমার ইমানটা আর আগের মতো রইছে না, আস্তে আস্তে আমার ইমানটা ডাউনের পথে চলে গেছে। জোরে বলতে হবে ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
কাজেই ভাই, ইমান সবচেয়ে বড় সম্পদ, জুড়ে বলতে হবে ঠিক কিনা? আপনার ভিতর রূহ আছে না নাই ভাই? ভাই এখানে কি কোথায় আপনারা বলছেন, সবাই এদিকে তাকিয়ে পরে কত প্যান্ডেল বাহিরে আপনারা পরামর্শ করতে পারেন। আমার এদিকে তাকান, এদিকে তাকান। আপনাদের সবার ভিতর রূহ আছে না নাই? কার কার ভিতর রূহ নাই একটু হাত তুলেন। সবার ভিতরে আছে তো? কার কার ভিতর রূহ আছে দেখি। সবার ভিতরে আছে? আপনার ভিতর রূহ আছে, আপনার দাম আছে না নাই? কথা জুড়ে বলেন, আছে না নাই? কিন্তু যখন আপনার ভিতর থেকে রূহ বের হয়ে যাবে, আপনার দাম থাকবো না। বিবি হইব কিতা 50,000 টাকা দিয়ে ভালো হালকা খালি বানাইছো, আজকে মরে গেছি কি তাড়াতাড়ি গোড় থেকে বা নাহলে আমি গরু ঘুমাইতে পারতাম না। কথা জোরে এখন ঠিক না? আমার বয় হয় ছেলে হয় আব্বারা তাড়াতাড়ি বাড়ি করো, আর টাকা তো আছে 2 ডেক সিন্নি করো, 10 কেজি ফার্মের মুরগ আনো, আর বাবার তো সম্পত্তি আছে আলহামদুলিল্লাহ। হে নিজে নিজে প্ল্যান করে রাখিলিছে, আমার এক ছোট ভাই আছে তারে দিলে মনে হাওড়া সাইকেল আমি মনে বাজারে 2 কেজি। কথা জোরে এখন ঠিক কিনা? হে বাবারা দাফন করার আগে হে তা প্ল্যান, সম্পদের পান এরকম আছে না নাই? তো বলতেছিলাম, আপনার ভিতর থেকে যখন রূহ বের হয়ে যাবে আপনার দাম থাকবে না। ঈমান এমন একটা সম্পদ, ঈমান এমন একটা সম্পদ ভাই, আপনার ঈমান আছে তো আপনার দাম এই দুনিয়াতেও আছে, আল্লাহর কাছেও আছে। জোরে বলেন ঠিক কিনা? আপনার ঈমান নাই, এই দুনিয়াতেও আপনার দাম নাই, মরার পরে আল্লাহর কাছে দাম নাই। মরতে দেরি হবে, জাহান্নামের আগুনে জ্বলতে একটা সেকেন্ডও দেরি হবে না। বুঝতে পারছেন? জাহান্নামের আগুনে জ্বলতে দেরি হবে না। কাজে ঈমান নিয়ে মরতে রাজি আছেন তো আপনারা? ঈমান দামি সম্পদ, তো ঈমান থাকবে কেমনে? ঈমান থাকবে কেমনে? বেশি বেশি নাচ গান দেখলে না? কথা জোরে বলেন। বেশি বেশি মেলায় চক্কর দিলে ঈমান থাকবে? বেশি বেশি যদি আমি সুদ খাই, বেশি বেশি ঘুষ খাই, বেশি বেশি বেপরদায় চলি, আর বেশি বেশি আমি নামাজ ছাড়ি, আমার ঈমানটা থাকতে পারে না? কথা জোরে বলেন না ভাই। কাজেই ঈমান নিয়া আমরা সবাই মরতে রাজি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। জবান করে উচ্চ আওয়াজে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। এজন্য ভাই, যারা যুব সমাজ আছেন, এখনো সময় আছে, যত দিন থেকে দিন যাইতেছে যুবকের চরিত্র নষ্ট হয়ে যাইতেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা, আপনাদের কাছে একটা স্বীকারোক্তি নিতে চাই। এই যে 50 থেকে 60 জন যুবক এই যে সুন্দর করে একটা মাহফিলের আয়োজন করছে, তারা এইটা খারাপ কাজ করছে নাকি বালা কাজ করছে? আচ্ছা, তারা তো ইচ্ছা করলে একটা এখানে খেলা দিতে পারতো কি পারতো না? আপনারা কথা কইন না কেন? তারা ইচ্ছা করলে এখানে খেলা দিতে পারতো কি পারতো না? ইচ্ছা করলে নাচ গান দিতে পারতো কি পারতো না? হায় রে, নাচ গান দিলে আপনারা যেই পরিমাণ আসছেন, নাচ গান দিলে এর চেয়ে 10 ডাবল মানুষ আসতে পারে।
কথা জোরে বলেন ঠিক কিনা? মোটর সাইকেল, অটো, টমটম, সিএনজি কয়েকশো হইতো। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই বোঝা গেল দিন দিন মানুষ ইমানদার হয় নাকি বেদিন হয়? কথা জোরে বলেন, বেদিন হয়। কাজেই আপনাদের ভাতিজা, আপনাদের ছেলে, আপনার নাতি, আপনার বাপ, আপনার ছেলে, এগুলা এই যুব সমাজ যারা এই ওয়াজ মাহফিলের আয়োজন করতেছে, বোঝা গেল আল্লাহ তাদেরকে কবুল করেছে। আর একটু জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজেই যে যুবকগুলার শক্তি ছিল একজন মেয়েকে এই জায়গায় দাঁড়িয়ে নাচানোর, এই যুবকগুলা মেয়ে নাচায় নাই, বরং এলাকাটাকে সুন্দর করার জন্য তারা সুন্দর মাহফিলের আয়োজন করেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কাজেই বোঝা গেল এই যুবকগুলা খারাপ। কথা জোরে হন না? এই যুবকরা হন না, এই যুবকগুলা খারাপ না এই যুবকগুলা নামাজি বান্দা? ইনশাল্লাহ যদিও নামাজি না হয়, কিন্তু ওয়াজ মাহফিল দেওয়ার কারণে আস্তে আস্তে হতে পারে সে নামাজি হতে পারে কি পারে না? পারে কি পারে না? আমরা চাই ওই যুবকগুলা যেন নেক কাজের সঙ্গে লাগিয়া থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা চাই না ওই যুবকগুলা বেনামাজি হোক, আমরা চাই না ওই যুবকগুলা গান বাজার আয়োজন করক, মেলার আয়োজন করক, উরুসের আয়োজন করক, যাত্রার আয়োজন করক। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা এগুলা চাই না। কাজেই আপনারা কি চান নাচ গান হইতো আগামী বছর? আগামী বছর নাচ গান হইতো, খেলা হইতো? কথা জোরে হন না এখানে আপনারা? যাত্রা ভালো হইতো, এখানে নাটক হইতো না? আমরা চাই প্রতি বছর এখানে কি হইতো? এই জমিনটা কার? আচ্ছা, আল্লাহর তো আছে, অস্থায়ী মালিকানা একজন মানুষের আছে না? এই জমিনের মালিকানা নিশ্চয়ই এই গ্রামের একজনের আছে না? আচ্ছা, এই যে মালিকে অনুমতি দিছে এখানে ওয়াজ মাহফিল করার জন্য, এই যে জমিন আপনারা বসছেন, আপনারা যে যারাই আপনারা প্যান্ডেলের ভিতরে বসছেন, কিয়ামতের মাঠে এই জমিন আপনাদের পক্ষে সাক্ষ্য দিবে কি দিবে না? এই বিশ্বাস আছে না আপনারা? আমার সাইডে দুজনে মানে হুজুর আছেন, এই সাক্ষ্য দিবে কি দিবে না? আপনারা যে বসছেন, কিন্তু যদি মেলায় যান, মেলার জমিনে সাক্ষ্য দিবে আল্লাহ, ওই নাফরমান পাশেই ওয়াজ হইছিল, ওয়াজে ঘুরাইছে না, ওয়াজে বসছে না, সে মেলায় সুন্দরী নারীদের দেখার জন্য, মেয়েদের দেখার জন্য চক্কর দিছে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা ওই জায়গাতে যেতে চাই নাকি এখানে বসতে চাই? কথা জোরে হন এখানে আপনারা? কাজে আমরা চাই কিয়ামত পর্যন্ত যেন সিলসিলা অনুযায়ী এই মাহফিলটা জারি থাকে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা চাই কি চাই না? কার কার এই নিয়ত আছে এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত জারি থাকুক? নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। একবারে খালিস নিয়তে বলছেন তো এটা জারি থাকতো।